আসসালামু আলাইকুম, কি হবর বেগ্গুনর? বেগ্গুন কেন আছন? আশা গরি বউত ভালা আছন। মানুষ হত আজব, আসলে মানুষর কৌতূহলর শেষ নাই। মানুষরে মানুষে বুঝি ন ফারে, আর মানুষ ইবা উগ্গো মিস্ট্রি আসলে। আসলে উগ্গো মিস্ট্রি, কারণ এক্কান জিনিস চিন্তা গরিবেন দে, আঁরা ফ্রতিদিন যেহেতু জুতাগিন অইলদে ঠেঙত দি, অন্য হনিক্কা জুতা ভুলে যুদি ফরি ফেলাই, ন চাইয়েরে হই দি দি, ইন আঁর জুতা ন। যেন ধরো অইলদে তুঁই ফইত্তদিন একই ফথর মইধ্যে এরে আঁডিয়েরে যও, যাইতে যাইতে ইবে মানি এন ভাবে চিনা অই যায়গই দে, তুঁই চোখ কাড়িয়েরেও কিন্তু ফথ ইবে চিনি যাইবে গই। কিন্তু ভাইরে ভাই, এই দুই চোখ দিয়েরে হত মানুষরে চাই, কিন্তু এই মানুষ নামর জীব ইবেরে আইজ ফইয্যন্ত চিনি ন ফাইল্লাম। এন মিস্ট্রি ভরা মানুষ ইবে হইবার মতো ন, মানুষর ভিতরে কি আছে অন্য মানুষে আইজ ফইয্যন্ত অইলদে বাইর গরি ন ফারে। অন্য কিছুর অভ্যেস অই যাইবো গই, কিন্তু মানুষ চিনিবার অভ্যেস গো আইজ ফইয্যন্ত মানুষর ভিতরে আল্লায় ন দে। কিয়ারে ভাই? আল্লায় মনে মনে ভাইব্যে দে, তোরা মানুষরে যুদি আরক মানুষরে চিনিবার ক্ষমতা ইবে দি, তইলে ফিট ফিছে ভিলেন আর সামনে বই বইয়েরে রসমালাই ছুড়ইন্না হতা ইন কেনে হইবে? যাক বাবা, বউত ভাষণ দি ফেলাই, ভালা লাইলে তো লাইলো আর ন লাইলে কিছু গরনর নাই, আঁই যেইল্লে ইল্লে। যাই হোক, আঁই এন্ডে কি বানাইতে অনরা চাই ফেলাইয়ুন। ফথমত্তুন আঁই এন্ডে বানাইদ্দি ফাইস্যা উনির বত্তা, বউতদিন বত্তা টত্তা ন হাই, আঁরো বাড়িত যাইলে কিন্তু বত্তা হাই। তে আজিয়ে ন, ইন আসলে বউত আগর ভিডিও, রাই দি জমি গেইয়ে গই, দিয়ুম দিয়ুম গরিয়েরে দিয়া ন অয় আর কি। তো এহন ফাইস্যা উনির বত্তা ইন বানাই ফেলাই, আরো বড় বউর আতর বত্তা মিস গরির, কারণ অসাধারণ বত্তা বানাই, আঁরো বাড়িত যাইলে এক্কানা বেশি বত্তা টত্তা ইন হাইত ফারি আর কি, আঁরো বড় বউয়ে বানাই দে। তো এহন লেইস্যো ফরি যার গই মারি, মা সরিষার তেল দিয়েরে একদম কি ফাইস্যা উনি ইনুরে দুকি টুকিয়েরে একদম গক্স গরিয়েরে ফিঁয়েজ দিয়েরে বানাই ফেলাই। তবে ধইন্যা ফাতা ন আছিল দি ইয়েনি কি হোয়াল হারাপ, ধইন্যা ফাতা দিলে আর এক্কেনা বেশি কি ফ্লেভার ইবা আইস্তো, মজা লাইগতো আর কি। তো যাই হোক, বত্তা তো বানাই ফেলাই, ইন্দি অইলদে ছুরি উনি লই হচুর মাটি দিয়েরে রাঁধিবেল্লাই। আর কিভাবে কিভাবে রান্না গরি তো অনরা জানন, নতুন গরিয়েরে আর কিছু হইবার মতো নাই। তো এন্ডে আঁই কি দি ফেলাই, তেল দিয়েরে এই ফিঁয়েজ দি ফেলাই, ইন এক্কানা কি নাড়ি সারিয়েরে লবণ, হলুদ, তারপর মরিচর গুঁড়া দিয়েরে আরেকখিনি নাড়ি সারিয়েরে কি ইনরে এন্ডে ফানি দিয়েরে এক্কানা হসিবেল্লাই দি দি। তো ইন হসনর ফর কিরম ফরিবো, হসনর ফর এই যে হচুর মাটি হচু ইন the দিয়ন ফরিবো। অবশ্য ইন আঁই আগে কিন্তু জুস ফেলাই, জুস ফেলাইয়েরে ফ্রিজর মধ্যে এরে বেগ্গিন সুন্দর গরি রাই দিলাম। তো আজিয়ে জাস্ট এক্কানা গরিয়েরে নাড়ি সারি দিলেই অইবো, বেশি সিদ্ধ গরন ফইত্তো ন। তো ইন এক্কানা নাড়ি সারি দিয়েরে আঁই আরেক্কিনি হসিবেল্লাই দি, যেহেতু ফ্রিজত আছিল এক্কানা ঠান্ডা ভাফ ইবে যন গুন ন ফরিবো না। এই যে প্রায় একদম গলি গেইয়ে গো, এহন আঁই ছুরি উনি ইন the ফেলাই, ছুরি উনি ইন দিয়েরও আরেক্কিনি কি সুন্দর গরি নাড়ি চাড়িয়েরে লইর। অবশেষে নাড়াচাড়া গরনর ফর ঢাকনা দি ঢাকি দি এহন ফরিমাণ মতো ফানি দিয়ুম, ফানি দিয়েরে আবার ঢাকনা দিয়েরে ঢাকি দি। অবশেষে হই গেছে আমার কি হচুর মাটি দিয়েরে ছুরি উনি, ধইন্যা ফাতা নাই, এতল্লাই দেখতে এক্কানা সুন্দর ন লার আর কি। তারপরেও হইল্লে অবশ্যই জানাইবেন। ইন্দি আহারে গিন লেইস্যে ফরি যারগো, যাই হোক, অনরাত্তে হাইতো মনে হইলে ন আইস্যুন, কারণ ইন হাই দাই ফেলাই, এহন অইলো দে ভিডিও দির আর কি। ওকে, তাইলে খোদা হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।